আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের একজন সাধারণ জনগণ হয়ে সাধারণ জনগণদেরকে বলতেছি, ভাই শোনেন, বাংলার বুক ছিঁড়ে যখন ইন্ডিয়ার রেল লাইন নিয়ে যাচ্ছে, তখন সেটা নিয়ে যখন বাঙালির জনগণ মতভেদ শুরু করে দিয়েছে, তখন সেটাকে ঢাকা চাপা দেওয়ার জন্য রাসেল ভাইপার নামে একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে। আসলে সত্যি বলতে গেলে রাসেল ভাইপার যেটাকে বলা হইতেছে সেটা কোনো কিছুই ছিল না, একটা গুজব ছিল। তারপরে যখন দেখছে রাসেল ভাইপার দ্বারা ট্রেনকে রোকানো যাচ্ছে না, তখন শুরু করে দিয়েছে ছোট ছোট বাচ্চাদেরকে নিখোঁজ করা। আসলে ভাই এগুলো কোনো কিছুই না, মূলত এই ট্রেন বাংলার মাটিতে যাবে, বাংলার জনগণ যেন এটা টেরও না পায়, সেটা করার জন্য বাংলাদেশ প্রধানমন্ত্রী, বাংলাদেশের যে মাথাওয়ালা আছে, নিকৃষ্ট হাইওয়ান জানোয়ারগুলা এগুলা করতেছে। তাই বলতেছি বাংলার জনগণ, তোমরা এখনো টাইম আছে, একটু জাগ্রত হও। দেখো বাংলার মধ্যে, বাংলার মাটিতে যেসব বীর সেনারা ছিল তাদেরকে জেলখানায় বন্দি করা হয়েছে। কেউ কেউ আবার মহিলাদের মতো টাকা নিয়ে চুপ করে বসে আছে। ভাই আমরা সাধারণ জনগণ, ভাই আমাদেরকে কে দেখবে? কে দেখবে আমাদেরকে? আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। আমরা যদি সচেতন না হতে পারি না, তাহলে ভবিষ্যতে এই দেশ বাংলাদেশ থাকবে না, ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য হয়ে যাবে। Good bye. একটু চিন্তা খাটাইয়েন, মাথাটা একটু খাটাইয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আজও বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি,
চলে অর্থনীতির ভেদাভেদ আরবি জাতির সংস্কৃতি।
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি।
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি।
কর উন্নত শির এ জাতির গড় মানুষের সম্প্রীতি।
তুমি বাঁচাও তোমার জাতি।